আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি, তাহলে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলতে হবে এবং তারপর আগামীকাল কী হতে পারে সপ্তাহের প্রথম দিন এবং দু একটা নিউজ নিয়ে, ইম্পর্টেন্ট দু একটা নিউজ আছে। আশা করি পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। সর্বশেষ ওয়ার্কিং ডেজে আমি বলবো 1 মিনিট চার্টটা অনেক পজিটিভ ছিল। দুইটা কারণে পজিটিভ ছিল। একটা হচ্ছে লাস্ট যে ট্রেড, মানে অ্যাডজাস্টমেন্টের যে ট্রেডটা, সেটা বাই ছিল 1 মিনিট চার্টে, এটা পজিটিভ দিক। আর একটা দিক পজিটিভ ছিল 1 মিনিট চার্টে, সেটা হচ্ছে দুইবার ইন্ডেক্স নেগেটিভ হয়েছে, মানে ইন্ডেক্স মাইনাস হয়ে গেছিলো দুইবার বৃহস্পতিবারে। ওটাকে আমি মানে মার্কেট চলাকালীন সময়ের কারেকশান হিসেবে ধরবো। সেটা আগামীকালকের জন্য একটু পজিটিভ বলেই আমার কাছে মনে হচ্ছে। ওই দুইটা নেগেটিভটা আমি মার্কেট কারেকশান হিসেবে ধরতে চাচ্ছি। সুতরাং 1 মিনিট চার্টটা গত বৃহস্পতিবারও 1 মিনিট চার্টটা খুবই পজিটিভ ছিল আমার কাছে মনে হচ্ছে, আমি এটাকে পজিটিভভাবে দেখি। আর ইন্ডেক্স 9 পয়েন্ট প্লাস, এটাও তো পজিটিভই। এবং ভলিউমও বুধবারে ছিল 307 কোটি আর বৃহস্পতিবারে 324 কোটি, এটাও একটু পজিটিভ। এর বাইরে আমি যদি পজিটিভ দেখি ভলিউমটাকে দেখব, সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক এবং যমুনা ব্যাংক ফ্যাক ডিল, এটা আমার কাছে ভালো মনে হচ্ছে। আর যদি নেগেটিভ বিষয়টা দেখি, সেটা হচ্ছে দেখেন টপে খান ব্রাদার্স আর ইন্ডেক্স মোবারেও খান ব্রাদার্স, ইন্ডেক্স মোবারে খান ব্রাদার্স 4.13 করে রাখছে। এই খান ব্রাদার্সের আপনারা ফান্ডামেন্টাল দিকগুলো দেখবেন একটু। এই শেয়ারটা নিয়ে এখন কিন্তু খুব বেশি মাতামাতি নেই, কিন্তু শেয়ারটা কিন্তু অনেক উপরে এখনও, তার ফান্ডামেন্টাল কোনো কিছুই নেই, কিন্তু তার প্রাইস অনেক আপ। আমি যেটা এই শেয়ারটা নিয়ে যেটা আমার ব্যক্তিগত অবজারভেশন, সেটা হচ্ছে যারা এই শেয়ারটাকে টপে নিয়ে গেছে, যারা প্লে করছে, তারা এখানে আটকা আছে। এই কারণে তারা না এটা গিলতে পারতেছে, না এটা কারো হাতে ধরিয়ে দিতে পারতেছে। আমার এটা ব্যক্তিগত মতামত, আমি মনে করি। সুতরাং ক্ষুদ্র বিনিয়োগকারীরা কেয়ারফুল থাকবেন, সাবধান থাকবেন খান ব্রাদার্স থেকে। আমি মনে করি এখানে আগুনে হাত দেওয়ার কোনো যুক্তি নাই। এটা হচ্ছে সর্বশেষ ওয়ার্কিং ডেজের মার্কেট নিয়ে আমার বলা। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে দেখেন, এই বড় বিনিয়োগকারীদের কারসাজি খেলাটা কেমন। আমি তো বড় বিনিয়োগকারীদেরকে এখন আর মার্কেট মেকার মনে করি না, আমি এদেরকে কারসাজি কারকদের একটা অংশ মনে করি। মানে আমরা তো সবসময় টেকনিক্যাল অ্যানালাইসিস করি, সবাই করে। আপনারা যে দেখেন বেশিরভাগ ভিডিও আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিসে দেখেন, যারা ভিডিও তৈরি করেন টেকনিক্যাল অ্যানালাইসিস করে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কী করবে, মানে কি হবে তাদের, তাদের কি পরিবর্তন হবে।
মার্কেটের প্রাইস হচ্ছে 5194 আর মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালুও 5194, মানে সমান সমান। এটা কি জাদু? মানে নাটকের একটা সীমা থাকার দরকার তো। মানে এখানে মানে দুটি একই জায়গায় কেন হবে? তার মানে জিনিসটা একটা সংঘবদ্ধ চক্র এই কাজটা করছে। এই ইন্ডেক্সটাকে মানে এই কি বলে যে ক্যান্ডেলটা দেখতেছেন, মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু এবং মার্কেটের প্রাইস দুটো একই জায়গায় কে নিয়ে আসছে? আমি আপনি নিয়ে আসছি, বা আমার ভিডিও যে শুনেন হাজার হাজার লোক, আপনারা কেউ নিয়ে আসছেন? এটা একটা সংঘবদ্ধ চক্র, যারা তারা নিয়ে আসছে। তারা কতটুকু স্ট্রং হলে তারা মানে মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু এবং মার্কেটের প্রাইসকে এক জায়গায় এনে একই সরল রেখায় এনে বসা দিতে পারে। সুতরাং এই টেকনিক্যাল অ্যানালাইসিস করে কোনো এই মার্কেটে কিছু হবে না। এটার থেকে এইটুকু, এই আজকের এটা থেকে এইটুকু শিক্ষা নেন। টেকনিক্যাল অ্যানালাইসিস এটা বড়রা তৈরি করে। ক্যান্ডেল, হিস্টোগ্রামের বার কি হবে দিন শেষে, একটা ক্যান্ডেল কি লাল হবে না সবুজ হবে, এটা আমি আপনি ঠিক করেন। এটা বড় বিনিয়োগকারীরা ঠিক করে। একটা শেয়ারের প্রাইস কোথায় গিয়ে থামবে সেটাও তারা ঠিক করে, সাপোর্ট কোথায় নেবে তারা ঠিক করে, রেসিস্ট্যান্স কোথায় নেবে তারা ঠিক করে, সমস্ত কিছু তাদের হাতে। আমাদের হাতে কি? আমাদের হাতে হচ্ছে একটা জিনিস, কোম্পানি। আমি যখন দেখব যে একটা কোম্পানি 10% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, তার শেয়ারের প্রাইস 10 টাকা, 11 টাকা, 12 টাকা, আমি এন্ট্রি নিতে পারবো এবং ধারাবাহিকভাবে সে ডিভিডেন্ড এবং ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো বিগত বছরের তুলনায় বেশি আছে, তার পিইটা কম আছে, তার কোনো লোন নাই, এনাফ আমার জন্য। এই ক্যান্ডেল, হিস্টোগ্রামের বার, মুভিং এভারেজ 14 দিনের ভ্যালু, ম্যাকডি, এগুলো সব হচ্ছে বড় বিনিয়োগকারীদের খেলা। এই যে আমি তো এখন প্রমাণ দিলাম, আপনারা দেখেন মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু আর মার্কেটের প্রাইস একই জায়গায়, এটা কেন হবে? এক পয়েন্ট কি বাড়তে পারে নাই অথবা এক পয়েন্ট কমতে পারে নাই? আমি তো মনে হয় না গত কয়েক বছরও এটা দেখছি একই জায়গায়, একই সরল রেখায়। তো সুতরাং এসব অ্যানালাইসিস দেখে শেয়ারে এন্ট্রি নিয়ে শুধু শুধু মানে সব কিছু হারানোর কোনো প্রয়োজন নেই। আমি তো প্রায় 800 থেকে 1000 জনের সাথে আমার কথা হয়েছে ফ্রিলি, সবার সাথে আমি ফ্রি খুব স্বাভাবিকভাবে কথা বলতেছি। তো আমি যেটা দেখছি, একজনও বলে নাই যে ভাই আমি ভালো করছি, প্রত্যেকে বলছে ভাই ধরা খাইছে, শেষ ভাই, সব কিছু শেষ। প্রত্যেকের কথা একটাই। তো কেন টেকনিক্যাল অ্যানালাইসিস করতেছেন? এবং সবার অনেকের পোর্টফোলিও 90টা 100টা তো পোর্টফোলিও দেখা শেষ হয়েছে, প্রত্যেকের পোর্টফোলিওতে জাং শেয়ার। এখন যারা বলতেছেন যে জেড ক্যাটাগরি কি শেয়ার না, বি ক্যাটাগরির শেয়ার না, তাদের প্রাইস আপ হবে না, এ হবে না, শেয়ার সব ঠিক আছে, তাহলে ওই যে 70 80টা 90টাতে দেখলাম তাদের পোর্টফোলিও তো একই অবস্থা, তারাও তো 50-60% করে করে লসে আছে। তো কেন লসে আছে তারা? তারা কেন লসে আছে? হ্যাঁ, এখন যারা এন্ট্রি নেবে তারা হয়তো মনে করতেছে যে আমি এখন সেফ জায়গায় আছি। না, আপনি যে 6200-তে এন্ট্রি নিতেন যদি ইন্ডেক্স, তখন কি হতো? আপনি কি ওখানে এন্ট্রি নিতে পারতেন না? আপনি হয়তো এখন মার্কেটে আসছেন দেখে আপনার কাছে সব কিছু সুন্দর মনে হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে, কিন্তু সবসময় যে সুন্দর থাকবে তা তো না। মার্কেট কি বাড়বে না? তখন কি করবেন? এই শেয়ার এন্ট্রি নেবেন? দিন শেষেও যে আমি তো বললাম 96 সাল থেকেও এন্ট্রি নিচে মার্কেটের সাথে জড়িত, প্রত্যেকেরই একই কথা, প্রত্যেকেরই একই কথা। তো সুতরাং আমি মনে করি ভালো শেয়ারের সাথে থাকা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। এই মার্কেট কারসাজিকারকদের সাথে প্লে করে আপনি পারবেন না। আপনি তাদের কাছে আছে হাজার কোটি টাকা, আপনার কাছে আছে লাখ টাকা। আপনি কামানের সামনে বন্দুক নিয়ে আপনি এখানে গোলাগুলি করে কিছু হবে না। সুতরাং আপনাকে আপনার নিজের সেফ জোনটা আপনাকে তৈরি করতে হবে সবসময়, এটা মাথায় রাখবেন। সবসময় সেফ জোনে থাকবেন। যে শেয়ারের প্রাইস ভালো কোম্পানি পড়ে আছে, কোনো কথা নাই, চুপচাপ ভলিউম হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, কিন্তু বসে আছে, এন্ট্রি নেবেন। 3-4 মাস 6 মাসের একটা টাইম ফ্রেম মাথায় রাখবেন, প্রফিট করবেন, বের হয়ে যাবেন। মার্কেট ওভার ভ্যালুড হয়ে 2010 সালের মতো হয়ে গেলে মার্কেট থেকে চলে যাবেন, অন্য ব্যবসা করবেন। সিম্পল, অন্য কোনো কিছু দেখার দরকার নাই। এসব ক্যান্ডেল এগুলো হয়তো ভিডিও করার জন্য আমরা বলি, কিন্তু মূল বিষয় এটা না। মূল বিষয় হচ্ছে কোম্পানি দেখবেন। সবচেয়ে বেশি আতঙ্কিত কারা হয় জানেন? জাং শেয়ার যারা কেনে, যখন ইন্ডেক্স পড়ে তাদের কলিজার মধ্যে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা হয়ে যায়। কেন? কারণ তারা জানে তারা দুর্বল কোম্পানি কিনছে, তারা জানে তারা মানে বাজে কোম্পানি কিনছে, যার কারণে ইন্ডেক্স পড়লে তারা ভয় হয়ে যায়। কিন্তু এমন কিছু শেয়ার আছে ইন্ডেক্স তাকায়ও না, অনেকে আছে মার্কেটের দিকে, ভালো ভালো শেয়ারে যারা এন্ট্রি নিয়ে বসে আছে, অনেক স্ট্রং শেয়ারে, তারা ইন্ডেক্স কোথায় গেল ওইদিকে, কারণ তারা ক্যালকুলেশন করেই তারা এন্ট্রি নিয়ে রাখছে, তারা ওগুলোর দিকে তাকাও না, ইন্ডেক্স কোথায় গেলো কী হইলো না হইলো এগুলো কিছুই না। তো সব কিছু মিলে আপনারা আগামীকালকের মার্কেট নিয়ে যদি আমি হিস্টোগ্রামের বার এবং ম্যাকডি এখনও সেল সিগন্যাল দেয় নাই, বাই আছে, আর মুভিং এভারেজ 14 দিনের ভ্যালু এবং মার্কেটের প্রাইস একই জায়গায়, যেটা আমার কাছে একটা অনেক বড় একটা নাটক হিসেবে আমি দেখব এটাকে। আর নিউজ যদি আমি বলি, সরি, আগামীকালকের মার্কেটে সর্বশেষ আমি যদি কনক্লুশনে আসি, হয়তো আমি একটা ছোটোখাটো একটা সবুজ ক্যান্ডেল দেখতে পারি, এটা আমার কাছে মনে হচ্ছে। এই কারণে 1 মিনিট চার্টে দুইবার সে মার্কেট ডাউন হয়েছে, মাইনাস হয়েছে। আমার কাছে মনে হচ্ছে ওটা মার্কেট চলাকালীন সবাই মার্কেটের কারেকশান হয়ে গেছে। সো আগামীকালকে হয়তো একটা সবুজ ক্যান্ডেল দেখা যেতে পারে। এখন আপনারা আবার অনেকে বলতেছেন যে আপনি বলছেন সবুজ আবার লাল হলো কেন? এটা আমার হাতে না, আমি বলছি হয়তো হতে পারে, হবে, আমি এটা বলি না, মার্কেটে কেউ হবে এটা বলতে পারে না।
তো যাই হোক, অন্যান্য দিনের মতোই ভলিউম যদি একই রকম, আমি আসলে মার্কেটের ইন্ডেক্স পজিটিভ বা নেগেটিভের থেকে আমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করি ভলিউমকে। ভলিউম অনেক বেশি হতে হবে এই মার্কেটে। এখন ডিএসসির বৃহস্পতিবারের মিটিংটাকে আমি একটু গুরুত্বপূর্ণ মনে করি এই সেন্সে, তার আগের দিন অর্থ উপদেশ নিউজের মধ্যে যদি আমি আসি, এখন ডিএসসির বৃহস্পতিবারের মিটিংটাকে আমি গুরুত্বপূর্ণ মনে করি এই সেন্সে যে বুধবার অর্থ উপদেষ্টা ডিএসসিতে গেছেন এবং পরের দিন ডিএসসি এবং brokerage house association, merchant bank সবাই একসাথে, মানে মধ্যস্থতাকারী যারা, তারা বিশাল এক মিটিং করছে এবং সমস্ত <clears throat> media, মানে অর্থনীতি বিষয়ক বা পুঁজিবাজার সংশ্লিষ্ট বিষয়ক সাংবাদিক সবাই উপস্থিত ছিলেন। এটাকে আমি একটু পজিটিভ দেখি। এখন দেখা যাক কী হয় মার্কেটে। আর ডিএসসির বিরুদ্ধে অভিযোগ আছে, ডিএসসি মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করে নাই। কার? একটা হচ্ছে ইসলামী একটা ইসলামী লাইফ, আমি এই মুহূর্তে নামটা ভুলে গেছি, তাদের মূল্য সংবেদন ট্রাস্ট ইসলামী লাইফ, ট্রাস্ট ইসলামী লাইফের মূল্য সংবেদনশীল তথ্য তে কারসাজি করছে ডিএসসি, ওখানে সঠিকভাবে ইয়ে করে না। তারপরে যে এর আগে ইউনিয়ন ইন্স্যুরেন্সের জেড ক্যাটাগরি নিয়েও তারা ঝামেলা করছে। তো এখানে এইসব বিষয়গুলো তো আসলে দেখা উচিত। এই মূল্য সংবেদনশীল তথ্য কিন্তু গোপন করা অনেক বড় অপরাধ, কিন্তু এগুলো শাস্তি কে দিবে? এগুলো শাস্তি কে মানে যাবে কার কাছে, কি কমিশন কি মানে কেমন আসলে ডিএসসি কি মানে আসলে ক্ষুদ্র, দিন শেষে ক্ষুদ্র বিনিয়োগকারীরাই ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে আপনাদেরকে বারবার সাবধান করা যে ভালো শেয়ারের সাথে থাকবেন। হঠাৎ করে একটা ভুয়া নিউজ আসে, এক শেয়ারের দাম বেড়ে যায়, হঠাৎ করে একটা খারাপ নিউজ আসে, ওই শেয়ারের দাম 50% কমে যায়। তো এগুলোতে এইসব দৌড়াদৌড়ি করে তো আপনি কিছু করতে পারবেন না। তো সুতরাং আপনারা ভালো শেয়ারের সাথে থাকেন, এত দৌড়াদৌড়ি করার দরকার নেই। বেশি দৌড়তে গেলে তো আপনার হাত পা সব ভাঙবে এবং ভাঙতেছে, ভেঙেছে, ভবিষ্যৎ অতীতে ভেঙেছে, বর্তমানেও ভাঙতেছে, ভবিষ্যতেও ভাঙবে। আমি বলি যে এই এত খারাপ অবস্থা হলো, আমি তো মনে করি গত 5 বছরের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা গত এক বছরে গেছে, কিন্তু কিছু অন্তত 15-20টা ভালো শেয়ার ঠিকই তাদের ক্যাপিটাল গেইন দিয়েছে, ঠিকই দিয়েছে, শুধু ডিভিডেন্ড না, ক্যাপিটাল গেইনে দিয়েছে এবং ভালোভাবে দিয়েছে, তাদের কিছু হয় নাই। তো সুতরাং ভালো শেয়ারের সাথে থাকবেন। আর আপনারা অবশ্যই দোয়া করবেন, ভালো থাকবেন। আর নিউজের বিষয়ের বাহিরে আমি আবারও বলি, ডিএসসির বৃহস্পতিবার বৈঠকটার কোনো রেফ্লেকশন এই সপ্তাহে যদি হয় মার্কেটে পড়বে, আর যদি না হয় তাহলে আমি মনে করি মার্কেট খুব বেশি কারেকশান হওয়ার সুযোগ নেই। 5000-এর নিচে আসবে বলে আমি কখনোই মনে করি না মার্কেট এখন আর। আমি যদি মার্কেট যখনই উঠে এখান থেকে মার্কেট উপরে উঠবে, এবার কখন উঠবে সেটা সময় বলবে। আর যারা জানুয়ারিতে এন্ট্রি নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।